ধরো তোমাদের ব্যাগ তুমি নাও, আমার না লাগবে না। আমি তো জানি, আমি তো এই সংসার দাসী বানজি।
মানে আনন্দ আর ঈদ মানে নতুন জামা। এই বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে আসলাম বাড়িতে। নতুন জামা না হলে তো ঈদ হয়ই না।
সেটা হোক দামি বা কম দামি, ঈদে তো নতুন পোশাক নিতেই হবে। তো আজকে আমরাও শহর থেকে মার্কেট করে নিয়ে আসলাম।
এক
এক মানে কতগুলো কাপড় যে নিছি তার হিসাব নাই। এখন বাড়িতে তুমি কার কার জামা কিনেছি সেটা আপনাদের দেখাবো। আম্মু, ও আম্মু, আম্মু, আম্মু মনে হয় নিচে নাই। তো আজকের ব্লগটা কিন্তু সেই স্পেশাল আর রিয়েকশন মূলক ভিডিও হতে চলেছে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর এখন আমি আম্মুকে ছাদের উপর খুঁজতে যাব, দেখবো আম্মুর রিয়েকশনটা কি হয় আমাদের এই ঈদের কেনাকাটা নিয়ে। তো আসুন যাওয়া যাক। ঈদের দিন তো সবারই আনন্দ, আর এই দিনের জন্য সগলির মার্কেট করে কেনাকাটা করে। তো আমরা তো পুরো পরিবারের জন্য কেনাকাটা করছি, কিন্তু আম্মুর সাথে আমরা আজকে একটা মজার প্র্যাঙ্ক করব। আমরা আম্মুকে বলবো যে তোমার জন্য আমি কোনো মার্কেটই করতে পারিনি, কারণ আমাদের টাকা শর্ট পড়ে গেছিল। দেখবো আম্মুর রিয়েকশনটা কিরকম হয়। এই জন্য আম্মুকে আমি খুঁজতে যাচ্ছি। তো আপনারা আসুন আমার সঙ্গে যাওয়া যাক। তো গাইস, আম্মু এখন ছাদ ঝাড়ু দিচ্ছে। তো আমি যাই আম্মুর কাছে বলবো যে আমি তোমার জন্য মার্কেট করতে পারিনি। তো দেখবো আম্মুর রিয়েকশন কিরকম হয়। এই জন্য হয়তো আম্মুর হাতের ঝাঁটার বাড়িও আমাকে খেতে হবে, আমি যেটা আম্মুর সাথে করতে চলেছি। তো মনে একটু সাহস নিয়ে এগিয়ে যাই। ও আম্মু আসো, দেখো মার্কেটটা আসো।
সকালে কেবল আসলে?
তা লাগবে না, শরৎ গেছি, শরৎ কত মানুষ, আর ঈদের সময় আসিছে কেনাকাটা করতে ব্যস্ত, দোকানের জায়গায় জায়গা পাওয়া যায়।
আরে এতক্ষণ লাগে গেছে সে সকালে। আর কার কার কিনছো মা? ব্যাগ তো মেলাটি দেখা যাচ্ছে।
কিনছি তো সগলিরই, কিন্তু একটা কথা তোমাকে আগে কয়ে থোয়া ভালো।
কি আছে?
শোনো আম্মু, আমাকে সগলির জন্য কাপড় কিনতে গেছি বুঝছো, তো আর দামি দামি কাপড় তো তোমার টাকা থেকে এনা না করে নিতে নিতে তোমার কাপড় কিনবে যায় দেখি তোমার কাপড়ের টাকা শর্ট পড়ে যাচ্ছে, এর জন্য তোমার আর জন্য আর কিনতে পাইনি গো।
আমি তো জানি মা, সব বাড়ি হবি, শেষে আমার হবার লাই, আমি তো জানি। ধরো তোমাদের ব্যাগ তুমি নাও, আমার না লাগবি না। আমি তো জানি, আমি তো এই সংসার দাসী বানজি। সকালে উঠমো, সংসারে কাম সব কর্ম, আবার বিকেল থেকে শুরু হয়ে যাবি, রাত দিন 24 ঘন্টা কামের মধ্যে। কামের সময় আমি, আর জিনিস নেওয়ার সময় তোমরা। এই সংসার তো আমার দাম এনকে মা। যাও তোমার কাপড় তুমি নাও, আমার লাগবে না।
কি আছে জিনিয়া, তোমার আম্মু মন খারাপ করছে? এই কি আছে? হ্যাঁ, যেতে গেছে মনে হচ্ছে।
কিছু হয়নি, লাগবে না।
কিছু হয়নি মানে? কাপড় কিনে নিয়ে দেখে তার জন্য মন খারাপ করছো?
না, আমার কি মন আছে তাই মন খারাপ হবে? আমার মন নেই।
তাহলে হোক, তুমি না হয় না নিলে সমস্যা কি? গতবার তো লিসলে, এবার না হয় না নিলে আবার সামনে বার লিয়ে দেবো হনে।
হ্যাঁ, আমি মানে যত ধৈর্য ধরে থাকি ততই তোমরা সুযোগ পাও।
হ্যাঁ
মনে করো ওই তো কিছু চায় না, কোনো কিছু তো নেয় না, ওই জন্য আমার ভাগ্য কিছু জোটেও না।
হোক, সমস্যা কি?
লাগবে না, আমার মন আছে তাই মন খারাপ হবে।
মন খারাপ করে কি হবে?
আমার তো মন নাই।
দেখছো আব্বু, খালি ঈদের মার্কেট করে দেওনি দেখে আম্মু কত কি করলো। এই সংসার বেলা খালি তাই কাজ করার জন্য আছে, তাক বেলা আমরা ভালোবাসি না। এটা তুমি কোনো কথা কলে? এই কাপড় দিয়ে তুমি আমাকে ভালোবাসার ওজন করলে।
তোমাদের সবারই মার্কেট হয়, আর আমার জন্যই তোমরা কিছু কিনার পাও না। আমার বেলায় আসে তোমাকে টাকা শর্ট পড়ে যায়, আমারই কিছু হয় না।
ও আম্মু, তুমি তো পুরো কথাটা শুনলেই না, তার আগে তো তুমি কথা কওয়া শুরু করে দিলে। আমি কইছি তোমার মার্কেট করে যে টাকা শর্ট পড়ছিল, এটা তো কইনি যে তোমার মার্কেট আমি করিনি, করছি তো, লিয়ে আসছি তো।
মিথ্যা কথা করছো তুমি, মিথ্যা কথা কয় না জান।
দেখছেন গাইস, আম্মু বিশ্বাস করতেছে না যে আম্মুর জন্য নিয়ে আসছি। আমি শুধু এটুকু বলছি যে টাকা শর্ট পড়ছিল, এটা তো বলিনি যে তোমার জন্য কোনো কিছুই কিনিনি। কিনছি তো, ধরো এ কিনছি।
সত্যি একে আমার কাপড়?
হ হ, তোমার জন্যই তো নিয়ে আসছি।
আমি তো জানি, তাই বলে আমার কাপড় কিনবি না তোমার আব্বু, আর তুমি যেহেতু গেছো তাই তো তুমি মিথ্যা কথা কচ্ছ কি জন্যে?
দেখছেন এখন কাপড় পায়ে ভালোবাসার ঠেলায় এখন আসে চুমা খাচ্ছে, জোরে জোরে দিচ্ছে। আর এই কাপড় যদি না দিন হুনি, কিনে না দিন হুনি, তাহলে গত ঈদ না আসা পর্যন্ত খালি কথাই শোনালে হয়নি। তোরা বাপ বেটি মার্কেট করিস, মার্কেটত গেলে আমার টাকা শর্ট পড়ে যায়, আমারই আর কাপড় কেনা হয় না, এই সংসার তো খালি আমি কাজ করার জন্যই আছি। কত কথা কলে হয়নি তুমি।
এমনি কইছি, এমনি কইছি।
তো গাইস প্রতিবারই সগলিরই মার্কেট হয়, কিন্তু একটা বিষয় আছে, খালি আব্বুর কেনার বেলাতেই টাকা শর্ট পড়ে যায়। এই জন্য আব্বু কোনোবার ঈদত ঠিক মতো মার্কেট করতে পারে না, বলা যায় নেই না কোনো কিছু, শুধু আমাদের জন্যই কিনে দেয়। এইবারও তাই হচ্ছে, আব্বু কোনো কিছু নেয়নি, আমাদের জন্য শুধু কিনে দিয়েছে। এই যে লিয়াচ্ছি দেখো।
তোমার আব্বুক তো আমি নি বেরি কই।
এবার বুঝো না, আব্বু তো এই সংসারের সবকিছু নিজের দায়িত্বে, নিজের সবকিছু বোঝা লাগে। এই জন্য বুঝে শুনে নিজের ইচ্ছেগুলো রাখে, তার পরিবারের সকলের ইচ্ছে পূরণ করার জন্য এই ঈদত সকলেকেই মার্কেট করে দেয়, শুধু নিজেরটা নেয় না। প্রত্যেকটা সংসারের বাবারাই এইরকমই, যে সন্তান আর স্ত্রীর কথা ভাবে, শুধু নিজের কথা ভাবে না। তো গাইস আমরা কি কি মার্কেট করলাম সেটা তোমাদের দেখাই না, এটা ঈদের দিনের জন্য তোলা থাক, ঈদের দিনই তোমাদেরকে দেখাবো আমাদের একটা নতুন ব্লগের মাধ্যমে।
ঈদের দিনে।
যেটা যেটা কিনছি এটাই অনেক আলহামদুলিল্লাহ, বেশি দামিও না, যেটুকু সাধ্যের মতো আছে সেইটুকু দিয়ে কিনছি। তো ঈদের দিনে তোমাদের দেখাবো আমরা কি কি জামা কাপড় কিনলাম। তো আজকের মতো সবাই ভালো থাকো, আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।